আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কোন ভিটামিন সমৃদ্ধ খাবার খেলে ক্ষত দ্রুত সারে। এটা কিন্তু আমাদের জানা উচিত। জানার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার দিন, তাহলে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। চলুন জানা যাক। ক্ষত দ্রুত সারাতে শরীরের কিছু ভিটামিন ও খনিজ খুব গুরুত্বপূর্ণ। সহজভাবে বলার চেষ্টা করছি কোন ভিটামিন কোন খাবারে পাবেন। ভিটামিন C সবচেয়ে জরুরি, নতুন টিস্যু তৈরি ও সংক্রমণ রোধ করে। খাবার লেবু, কমলা, মাল্টা, আমলকি, পেয়ারা, টমেটো, কাঁচামরিচ। ভিটামিন A ত্বক ও কোষ দ্রুত ঠিক করতে সাহায্য করে। গাজর, মিষ্টি কুমড়া, পালং শাক, লাল শাক, কলিজা অল্প পরিমাণে। ভিটামিন E ত্বকের ক্ষতি কমায়, দাগ পড়া কম হয়। খাবার মধ্যে রয়েছে বাদাম, সূর্যমুখী বীজ, চিনাবাদাম, অলিভ অয়েল। ভিটামিন K রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। খাবারের মধ্যে রয়েছে সবুজ শাকসবজি, ব্রকলি, বাঁধাকপি। জিঙ্ক খুব গুরুত্বপূর্ণ খনিজ, ক্ষত সারাতেও ও ইনফেকশন ঠেকাইতে সাহায্য করে। জিঙ্ক পাবেন হচ্ছে ডিম, মাছ, মাংস, ডাল এবং কুমড়ার বীজ। প্রোটিন ভিটামিনের সাথে অবশ্যই দরকার, নতুন কোষ গঠনের মূল উপাদান। খাবারের মধ্যে রয়েছে ডিম, মাছ, মুরগির মাংস, দুধ, দই, ডাল। অতিরিক্ত টিপস হচ্ছে প্রচুর পরিমাণ ফ্রেশ পানি পান করুন, ধূমপান এড়িয়ে চলুন, ডায়াবেটিস থাকলে সুগার নিয়ন্ত্রণে রাখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।